হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে দিব আমার Vanity Tour. এটা দেওয়ার কারণ হলো আমি আরও আগে একটি দিয়েছিলাম, তোমরা এটা অনেক বেশি লাইক করেছো, পছন্দ করেছো, তার জন্য তোমাদের মাঝে আরও একটি নিয়ে আসলাম। আর আমার কাছে কোনো সেরকম ব্লগও ছিল না তোমার সাথে শেয়ার করব, তার জন্য আমি এটা করলাম আর কি। আর আমার এটাও অনেক বেশি অগোছালো হয়েছিল, মানে করব করব বলে আর করা হচ্ছিল না, তার জন্য ভাবলাম ভিডিও করি আর তোমাদের জন্য একটা ছোটোখাটো মিনি ব্লগও শেয়ার করি, মানে কি আছে আমার, মানে Vanity Tour বলতে আমার যে সাজুগুজুর জিনিস আছে ওইগুলো বলতে চাচ্ছি, মানে কি আছে আমার ওইগুলো। আমি তেমন কিছু ব্যবহার করি না, আমার তিনটা এই যে তাক দেখতে পাচ্ছি তাক আছে, তেমন কিছু আমি ব্যবহার করি না, তাও এগুলো ছিল তার জন্য এখন আছে। এই যে এগুলোকে আমি কিন্তু এখন সরিয়ে ফেলেছি ম্যাজিক করে। এখন এটার মধ্যে লিপস্টিকের দাগ আছে, লিপস্টিকের দাগটা আমি হেক্সিসল দিয়ে উঠাবো। তোমাদের যাদের এরকম আছে তারা এরকম হেক্সিসল দিয়ে উঠেই ফেলতে পারো। হেক্সিসল দিয়ে কিন্তু খুব সহজে উঠে যায়, এই যে দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। তো একটু উঠে নেয় সবগুলো উঠছে, দেখো মানে কত বেশি ময়লা ছিল, পরিষ্কার করা হয় সবসময়, তাও এত বেশি ময়লা কোনখান থেকে আসে। তো এখন এই যে এগুলো হলো প্রথম থাকে জিনিস, সবই লিপস্টিক ধরতে গেলে তাও সবগুলো শেষ পর্যায়ে, কারণ লিপস্টিকই বেশিরভাগ ব্যবহার করা হয়। আর এগুলো হলো আমার হ্যান্ডমেড চুড়ি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এটা দেখানোর কারণ, এটা তো আমার বিউটি ব্লেন্ডার, এগুলো মানে ওইটা বেশ কিনছি বেশি দিন হয় নাই, তাও 2-3 বার ব্যবহার করার পর এরকম হয়ে গেছে, মানে কেন হয় আমি জানি না, আমার সাথে কি হয় নাকি তোমাদের সাথে হয়, কমেন্ট করে জানাও তো। এরপর এই যে এই লিপস্টিকগুলো এটার মধ্যে রাখবো, যেহেতু লিপস্টিক তেমন বেশি নয় তার জন্য একটু কনসিলার, আর যেগুলো মানে কম ব্যবহার করা হয় ওইগুলো এখানে রাখবো, এটা এক সাইডে দিয়ে থাকুক। এখন এই যে ফাউন্ডেশনটা দেখো, এটাও কিন্তু মানে শেষের দিকে নেই, অল্প আছে। আর এই যে এটা ছিল মানে গ্লিটার লিপস্টিক, হালকা শাইনি ভাব দেওয়ার জন্য মানে লিপস্টিকের উপর দিয়ে দেয়। এই যে দেখো এই নিভিয়া সফট কি করছি যে মানে কেটে ছোট করে ফেলছি, মানে শেষ পর্যায়ে তো তার জন্য একদম মিনি হয়ে আছে। এরপর এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে এটা কনসিলার প্লাস ফাউন্ডেশন, তার জন্য আমার কাছে ভালো লাগে। এরপর এটা ছিল ফেস পাউডার। তো এগুলো কীভাবে রাখবো, যেগুলো আমার কম ব্যবহার করা হয় ওইগুলো আমি আরেক সাইডে দিয়ে রাখতেছি। আর এটা ছিল আমার কানের দুল, আর এগুলো ছিল আম্মুর চুড়ি, আর এটা ছিল আমার মেকআপ ব্রাশ। এগুলো মানে ধোয়াই হয়েছিল, ধুয়ে রোদে দেওয়া হয়েছিল। এরপর এখন এগুলা উপরের তাকটা গুছানোর ডান, এখন নিচের তাকটা চুড়িগুলো খুবই এলোমেলো, কারণ অনেক বিয়ের দাওয়াত খেতে হয়েছে তো তার জন্য চুড়ি পরা হয়েছিল, যেভাবে ছিল সেভাবে রাখছিলাম। কি করছি, মাঝখানে হ্যান্ডমেড চুড়িগুলো রেখে দিয়েছি, যেহেতু মাঝখান দিয়ে ফাঁকা আছে। এরপরে আংটি দুটাকে উপরে তাকে আবার রেখে দিয়েছি।
এরপর আর কি, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। তো এগুলো ছিল নুপুর, এরপর এটা ছিল মানে টিকলি, আর এটা ছিল হিজাব ব্যান্ড উপর দিয়ে দেওয়ার জন্য আর কি, পরার জন্য। আর এটা ছিল আমার আইশ্যাডো প্যালেট, এটা আমি ফার্স্ট কিনেছিলাম। তো এটা প্রায় শেষ পর্যায়ে, কারণ ব্যবহার করা হয়। তো এটা আর কী বা দেখাবো, এই তো আমার গোছানো কিন্তু ডান। আর নিচে থেকে তেমন কিছু রাখা হয় না, শুধু আইশ্যাডো প্যালেটটা, কারণ এটা লম্বা তো তার জন্য মানে দাঁড়া করে রাখতে হতো। আজকে ভিডিওটি পর্যন্ত ছিল, টাটা।